হুজুর আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ি।
সম্মানিত দর্শক, সাম্প্রতিক সময়ে আবু ত্বহা আদনান হুজুরকে ঘিরে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন আলোচনা সমালোচনার তোলপাড়। ওনার স্ত্রী সাবিকুন নাহার সারার একটি বক্তব্যকে ঘিরে উনি নাকি ওনার প্রাক্তন যে প্রেমিকা, ভালোবাসার মানুষ, উনি যখন কলেজ লাইফে, আপনারা জানেন উনি কলেজ লাইফে লেখাপড়া করেছে, জেনারেল লাইনে প্রথম অবস্থায় লেখাপড়া করেছে, ওই সময় নাকি কোনো এক মেয়েকে তিনি প্রপোজ করেছিলেন, বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। পরবর্তী সময়ে 15 বছর পর তার দুইটা কিন্তু স্ত্রী আছে, তার দুইজন ওয়াইফ আছে। এই দুইজন ওয়াইফকে বাদ দিয়ে উনি ওনার প্রাক্তন প্রেমিকা, ওই বিমানবালা নাকি নাম সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি, ওই বিমানবালার মেয়েকে নাকি উনি বলতেছেন নীরবে সময় কাটাবে এবং আপনার কফি শপে একাকিত্বভাবে দেখা করবে। বিষয়টি আপনি কোন চোখে দেখতেছেন? আবু ত্বহা আদনান হুজুর কি এরকম কাজ করতে পারে? আপনি আপনার কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনার মতামত, আমরা অবশ্যই দেখব এবং আপনার কমেন্ট অনুযায়ী আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, ওনার স্ত্রী যে কাজটা করেছে সোশ্যাল মিডিয়াতে এসে, এটার খারাপ দিক কতটুকু, ভালো দিক কতটুকু আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তাআলা। একজন আলেম হয়ে আলেম সমাজকে নষ্ট করা, এটা আসলেই বড়ই বিভ্রান্তিকর একটি কাজ। তা আবু ত্বহা আদনান হুজুরের কাছ থেকে এরকমটা আমরা আশা করতে পারি না বা আমাদের মনেও হয় না।
আবু ত্বহা আদনান আকীদা এবং মানহাজ সম্পর্কে জানতে চাই। ব্যক্তিগত প্রশ্নকে আমি একেবারে অ্যাভয়েড করি, এটা আপনি জানেন। তবে আমি বলি, যেই সকল ব্যক্তিরা কিয়ামতের আলামত নিয়ে অপ্রয়োজনীয় নিজের মন গড়া কথাবার্তা বলবে, তাদের কথা শুনবেন না।
আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি, কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ।
সোশ্যাল মিডিয়াতে এটা এখনো প্রমাণ হয়নি যে দেখা গেছে বিভিন্ন ইউটিউবারগণ যেই হারে আপনার সমালোচনা করতেছে, আলোচনা করতেছে, সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে তুলতেছে, উনি নাকি ওনার এরকমভাবে একজন আলেম হয়ে এইভাবে আমরা তার কথাগুলো শুনি, তার কথাগুলো মানি, উনি যদি তার দুইটা স্ত্রী ছাড়াও আরেকজন প্রেমিকার সঙ্গে চলে যেতে চায়, তাহলে মানুষ ওনার কাছ থেকে শিখবে কি? সম্মানিত দর্শক, আসলে এটা একটা পয়েন্ট। এখন আপনাদেরকে আমি যে কথাগুলো বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় দেখে, একটা বিষয় শুনে এটাকে সাথে সাথে বিশ্বাস করা এটা কোনোভাবেই উচিত নয়। যাচাই বাছাই না করে একজন বিজ্ঞ আলেমে দিন, একজন বিজ্ঞ আলেমে দিন, তার সম্পর্কে আপনি, হ্যাঁ, বিশেষ করে আলেমদের সম্পর্কে আপনি একজন ভালো মানুষ, সে সবসময় রসুলের সুন্নত, সবসময় রসুলের আদর্শ মেনে চলার চেষ্টা করে প্রকৃত আলেমগণ। তো এই আলেম সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে একটা কথা শুনেই সাথে সাথে তার বিরোধিতা করা, সাথে সাথে তার পক্ষে না গিয়ে অন্য পক্ষ অবলম্বন করা, এটা কোনোভাবেই মুসলিম সমাজের মুসলিম ভাইদের বোনদের উচিত হবে না, হবে না, এটাই আমার বক্তব্য। তা আমি বলতে চাই, ওনার স্ত্রী যেই কাজটা করছে, ওনার স্ত্রীকে ঘিরেই তো এখন বর্তমানে ভাইরাল আলোচনা সমালোচনা তোলপাড় যেটা চলতেছে। একজন স্ত্রী হয়ে উনি যেই কাজটা করেছে, বক্তব্য দিয়েছে স্বামীর বিরুদ্ধে, হ্যাঁ, তো যদি এটা সত্য হয় তাহলে একজন মহিলা হিসেবে তার স্বামী যেহেতু ভাইরাল পারসন, তাকে ভাইরালভাবে সংশোধন না করলে হবে না। এটা যে কেউ হোক না কেন, এটা আবু ত্বহা আদনান হুজুর হোক অথবা আপনি হন, আমি হন, বা অন্যত্র আপনার ভাইরাল পারসন যারা আছে তাদেরকে ভাইরালভাবে সোশ্যাল মিডিয়াতে এসে সতর্ক করা উচিত। কারণ একজন মানুষ যখন দুইটা বিবাহ করে, তার আমার মনে হয় বর্তমান সময়ে মানুষের শরীরে যে শক্তি, আর কোনো বিবাহ করার দরকার নাই। তো একজন মানুষ দুইটা স্ত্রী ছাড়াও আরেকজনের সঙ্গে এরকমভাবে থাকতে চায় বা চলে যেতে চায়, তাহলে তো তার স্ত্রীগণ তার বিরুদ্ধে খেপে উঠবেই, তার বিরুদ্ধে রিয়াকশন দেখাবেই। ওনার স্ত্রী নাকি আপনার সোশ্যাল মিডিয়াতে এসে এই বক্তব্য দিয়েছে, উনি এরকমভাবে কোনো কোনো বর্ণনায় আমরা পাইলাম যে দেখতে পাইলাম যে ওনাকে ভালো বলছে, ওনাকে পবিত্র বলেছে। আবার কোনো কোনো ইউটিউবারগণ এবং বা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি ওই নাকি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, উনি এখন তার প্রাক্তন প্রেমিকার সঙ্গে চলে যেতে চায়। এইভাবে যদি উনি বলে থাকে তাহলে আমি মনে করি ঠিক আছে। কেন ঠিক আছে? আপনার সোশ্যাল মিডিয়াতে এসে এটাকে ভাইরাল করে দিয়েছে, ভাইরাল করে দেওয়ার কারণে এটা সকল মানুষ, ভক্তবৃন্দ, উনি সহ সবাই এটা দেখতে পারছে। এখন যদি হেদায়েত থাকে, আপনার তার অনুশোচনা জাগে, তাহলে পরকীয়া খারাপ কাজ, অবৈধ কাজ থেকে ফিরে আসতে তার জন্য সহজ হয়ে যাবে। আপনারা কি মনে করেন এই বিষয়টি আমি যেটা বললাম, ভাইরালভাবে বক্তব্য দিয়ে তাকে সংশোধন করা, এটা কতটুকু মানে তার জন্য ভালো হয়েছে, এটা আপনাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। তো সম্মানিত দর্শক, একজন মহিলা তার দিক থেকে সে তো মহিলারা অপারগ থাকে, মহিলারা কমজোরি থাকে, এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে যদি সে এরকমভাবে তাকে দমন করার জন্য কিছু বিষয় করে থাকে, রিয়াকশন দিয়ে থাকে, তাহলে মনে করি ভালো হয়েছে। কিন্তু একজন আলেমের জন্য এটা খুবই মারাত্মক বিষয় ঘটনা ঘটছে। একজন আলেম সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে আইসা এইভাবে বক্তব্য দেওয়া মানে কি তার এরকমভাবে নেতিবাচক বিষয়গুলো একবারে সম্মান ধূলিসাৎ হয়ে যাওয়া, তার এরকমভাবে আপনার অনুসারী ভক্তবৃন্দ সবকিছু এরকমভাবে তাকে খারাপ নজরে দেখা, এটা হলো একজন আলেমের জন্য সবচাইতে একটা খারাপ দিক এবং অপমানজনক দিক হলো একজন আলেমের সম্মানহানি হয়ে গেল। এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই দিক থেকে হলো এটা খারাপ দিক, আর ওনার স্ত্রীর দিক থেকে ওইটা কিন্তু ভালো দিক। তো সম্মানিত দর্শক, একটা বিষয় বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছুই দেখে থাকি, অনেক কিছুই আমরা এরকমভাবে অনুমান করতে থাকি, কিন্তু এটাকে যদি আপনার বিশ্বাস করতে হয়, বিশেষ করে একজন আলেমে দিন সম্পর্কে যদি আপনাকে কোনো খারাপ ধারণা নিতে হয়, যার কথাগুলো আপনি অনবরত শুনতেছেন, অনবরত মানতেছেন, যার কথার উপরে আপনি আমল করতেছেন, আপনার দৈনন্দিন জীবন পরিচালনা করতেছেন। আমরা জানি আবু ত্বহা আদনান হুজুর এমন এমন বক্তব্য দিয়ে থাকেন সোশ্যাল মিডিয়াতে এসে, যার কথাগুলো শুনে যুবকরা, অনেক যুবকরা এরকমভাবে তাকে ভালোবাসে এবং নামাজ পড়তে আগ্রহী হয়েছে, টুপি পরতে আগ্রহী হয়েছে, গুনাহ ছাড়তে আগ্রহী হয়েছে। এমন একজন ভাইরাল বক্তব্য উনি দিয়ে থাকেন এবং ভাইরাল বক্তা, ওনাকে এরকমভাবে নিচে নামানোর জন্য আমার মনে হয় কিছু চক্র এখানে কাজ করতেছে। বরকাওয়ালি ব্যক্তিটা আপনার যেটা দেখেছেন কিছুক্ষণ পূর্বে একটা গান গাইছে, ওইটা কি ওনার প্রাক্তন প্রেমিকা না ওনার স্ত্রী না অন্য কেউ, মানে কি করছে না করছে এটা এখনো কোনোভাবেই প্রমাণ পাওয়া যায়নি। এই জন্য আমি বারে বারে বলতেছি, একজন আলেমে দিন সম্পর্কে আপনার যদি খারাপ ধারণা করতে হয়, তাকে আগে বুঝতে হবে, প্রমাণ করতে হবে বিভিন্নভাবে। এটা প্রমাণ ছাড়া তাকে আপনি এরকমভাবে করতে পারেন না, খারাপ ধারণা করতে পারেন না। যদি আপনি খারাপ ধারণা করেন একজন আলেম সম্পর্কে যাচাই বাছাই না করে, তাহলে কিন্তু আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। আর একজন মুসলিম হিসেবে আলেমদেরকে সম্মান করা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে অবশ্যই আপনার মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে আপনি নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হবে। সব আলেমই যে খারাপ এরকমটা কিন্তু নয়। মানুষের মধ্যে বেশ কিছু মানুষ খারাপ থাকবে, কিছু মানুষ অবশ্যই ভালো থাকবে। তো আবু ত্বহা আদনান হুজুরকে ঘিরে যে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আশা করি আপনারা এটাকে যাচাই বাছাই করবেন। এটাকে আপনারা কি করবেন, যাচাই বাছাই করে দেখবেন আসলেই কি আবু ত্বহা আদনান হুজুর এই সমস্ত কাজগুলো করতে পারে, তার দ্বারা এই সমস্ত কাজগুলো শোভা পায়, সে কি সত্যিকার অর্থেই তার কলেজ লাইফের প্রেমিকা বলেন, যা প্রাক্তন যেই ভালোবাসার কথা বলেন, ওইটা যদি সত্য হয়ে থাকে, তা আবু ত্বহা আদনান হুজুর সম্পর্কে আমি কিছু বলতে চাই। উনি আসলে সোশ্যাল মিডিয়াতে আইসা এইভাবে মানে ধরা খেয়ে যাবে এটা কখনোই কোনো কাম্য হয় নাই। কিছুদিন পূর্বে, কয়েক বছর পূর্বে বিগত যে ফেসিবাদী সরকার ছিল, ওনার আমলে কিন্তু হযরতুল আল্লামা মামুনুল হক সাহেব সোনারগাঁ রিসোর্টে কিন্তু উনি একজন মেয়ে নিয়ে তারপরে দেখা গেছে মানে আটকা পড়েছে যুবকদের হাতে, সাংবাদিকদের হাতে। তো দেখা গেছে আপনারা যারা ভাইরাল পারসন, আবু ত্বহা আদনান হুজুর, আল্লামা মামুনুল হক সাহেব হুজুর, হাফিজুর রহমান সিদ্দিকী, আরো যে বড় বড় মুসলিম সমাজের বিজ্ঞ বিজ্ঞ আলেম পর্যায়ের যে সমস্ত লোকগুলো আপনারা আছেন, আপনারা অবশ্যই সচেতনভাবে থাকার চেষ্টা করবেন। আপনাদের পিছনে শত্রু লেগে আছে, আপনাদের পিছনে শত্রু লেগে আছে। আপনারা একটা ভালো কাজ করলেও এটাকে খারাপ বানানোর চেষ্টা করে। আল্লামা মামুনুল হককে ঘিরে কত কিছু হয়েছে, সমালোচনার ঝড় উঠছে, এমনকি ওনার উপরে অত্যাচার পর্যন্ত করা হয়েছে। তো এখন আবু ত্বহা আদনান হুজুরকে ঘিরে এই কাজগুলো যারা করতেছে আসলে খুবই নিন্দনীয়। এটাকে আগে আপনাকে যাচাই বাছাই করা দরকার ছিল। একজন এরকম আলেমে দিন সম্পর্কে যার কথাগুলো আমরা সবসময় অনুসরণ করতেছি, মানতেছি, ওনার সম্পর্কে এই বিষয়গুলো তুলে ধরা খুবই খারাপ দিক এবং আলেমদের সচেতন থাকতে হবে। আমার কোনো কাজের মাধ্যমে, আমার কোনো আপনার কথার মাধ্যমে, আমার কোনো ফোন কলের মাধ্যমে যেন এরকম কিছু ভাইরাল না হয় যে মানুষ আমার সম্পর্কে খারাপ ধারণা করবে, মানুষ আমাকে কু নজরে দেখবে, মানুষ আমার সম্মান হানি হয়ে যাবে, এই বিষয়টি মানুষের নজরে পড়বে, এরকমভাবে বিশেষ করে কোনো মেয়েলি বিষয় নিয়ে যেন এরকমটা না হয়। আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হ্যাঁ, আলেমদেরকে, অর্থাৎ আলেম না, বনি ইসরায়েলের পক্ষ থেকে তাদের রহমত দূর করার জন্য আল্লাহ প্রদত্ত যে রহমত তাদের কাছে ছিল, এই রহমতকে দূর করবার জন্য, হ্যাঁ, আপনার ইহুদিরা কি করছে, জেনার সাথে লিপ্ত করে দিয়েছে। আপনার বনি ইসরায়েলের লোকদের সঙ্গে সুন্দরী আপনার রমণীদেরকে নিয়ে উলঙ্গ করে ছেড়ে দিয়েছিল, যেন তারা কি করে এই বেহায়াপনা পতিতা নারীদের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়, যেন এতে করে আল্লাহ তাআলার রহমত দূর হয়ে যায়। তা আলেমদের উচিত আমরা এই সমস্ত বিষয়গুলো, ঘটনাগুলো জেনেও যদি আমরা আন্নিসা ইলি হাওয়া ইলি শাইতান, মহিলারা হলো শয়তানের রশি, মহিলারা হলো শয়তানের চাবি, এই মহিলাদের ফাঁদে পা রাখবেন না। নিজের স্ত্রী আছে, আপনি বিয়ে একটা না করলে আরেকটা করেন, আরেকটা না করতে পারলে আরেকটা করেন, তিনটা বিয়ে করেন, চারটা বিয়ে করেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি অন্য একজন গায়রে মাহরাম মহিলার সঙ্গে আপনি কথা বলবেন ফোন আলাপে, আপনার মাধ্যমে দেখা গেছে পুরা আলেম সমাজ, পুরা পরিবার নষ্ট হবে, পুরা দেশবাসী আপনার জন্য ক্ষতিগ্রস্ত হবে। এটা আমি মনে করি অবশ্যই অবশ্যই একজন আলেম হয়ে এটা খারাপ দিক, যদি সত্যিকার অর্থে ওনার মাধ্যমে এগুলো প্রমাণ হয়ে থাকে, উনি করে থাকে। তো সম্মানিত দর্শক, আপনি আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আবু ত্বহা আদনান সাহেব হুজুর এই বিষয়টি করতে পারে কিনা, বা আপনি অবশ্যই যাচাই বাছাই করে ওনার সম্পর্কে খারাপ ধারণা রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য আপনি অবশ্যই অপেক্ষায় থাকবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।